করেছিল কিনা সে বিষয়ে।
না, মিথ্যাচার না ভাই, উনি কি?
সোমবার শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ সরকারের দুজন বিশেষ বন্দী আবদুল্লাহিল আমান আজমি এবং মীর আহমেদ বিন কাসেমকে আয়নাঘর থেকে মুক্তি দেওয়া হয়। আজমি ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন ব্রিগেডিয়ার এবং তার বাবা গোলাম আজম ছিলেন জামাতে ইসলামীর প্রধান। অন্যদিকে কাসেম ছিলেন ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামাত নেতা মীর কাসেম আলীর কনিষ্ঠ পুত্র এবং পেশায় একজন ব্যারিস্টার। ৮ বছর আগে তাদের বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং তারপর থেকে তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। তাদের মুক্তির পর বাংলাদেশের সেনাকর্তাদের এবং নাগরিকদের একাংশ দাবি তুলেছেন আয়নাঘরের বাকি বন্দীদেরও মুক্তি দেওয়ার। আয়নাঘর থেকে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের ইউপিডিএফ নেতা মাইকেল চাকমাও মুক্তি পেয়েছেন। ইউপিডিএফ সূত্রে জানা গেছে, ৫ বছর ৩ মাস ধরে বন্দী থাকার পর মঙ্গলবার ভোরে চট্টগ্রামে একটি স্থানে তাকে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছে। মাইকেল চাকমা ২০১৯ সালের ৯ এপ্রিল নিখোঁজ হন। তিনি পার্বত্য চট্টগ্রামসহ বাংলাদেশের জনগণ, কৃষক, শ্রমিক এবং মেহনতি মানুষের মুক্তির জন্য রাজনৈতিকভাবে সক্রিয় ছিলেন। আয়নাঘর কি? বাংলাদেশের মানুষ এটিকে গুমখানা নামে বর্ণনা করেন। ২০০৯ সাল থেকে ২০০১ সালের সেপ্টেম্বর পর্যন্ত সেখানে ৬০৫ জনকে গোপনে বন্দী রাখা হয়েছিল। হাসিনা সরকারি ২০০৯ সালে ক্ষমতায় আসার পর এই আয়নাঘর তৈরি হয়। তথ্য অনুযায়ী এই বন্দীদের মধ্যে ৮১ জনের মৃত্যু হয়েছে। ২০২২ সালের আগস্টে সুইডেনের একটি সংবাদমাধ্যম নেত্র নিউজ এক অনুসন্ধানমূলক ভিডিও প্রতিবেদন প্রকাশ করে। ওই প্রতিবেদনে আয়নাঘর থেকে বেঁচে ফেরা দুই প্রাক্তন বন্দির বিবরণ তুলে ধরা হয়। আয়নাঘর ছিল ঢাকায় ডিজিএফআই সদর দফতরের পিছনে। প্রাক্তন সেনা কর্মকর্তা হাসিনুর রহমান, যিনি দুবার গুম হয়েছিলেন আয়নাঘরে, তার বিবরণে দেখা যায় আয়নাঘরের ভিতরের অবস্থা। সেখানে দুটি বিভাগ ছিল, একটি পুরনো ১৬টি কুঠুরির বিভাগ এবং একটি নতুন ১০টি কুঠুরির বিভাগ। প্রতিটি ঘর ছিল শব্দরহিত, যাতে ভিতরের আওয়াজ বাইরে না যায়। হাসিনুরের মতো আরেক প্রাক্তন বন্দী শেখ মোহাম্মদ সেলিম হোসেনও বলেছেন, ফ্যানগুলো দিনে একবার বন্ধ হতো, তখন কাদার শব্দ শোনা যেত। তবে তাদের খাবার পর্যাপ্ত পরিমাণে দেওয়া হতো, কিন্তু খাবারের সময় নির্দিষ্ট ছিল না। সেলিম জানান, তার ঘরের দেওয়ালে অনেক লেখা ছিল। কারও লেখা ছিল, আমাকে বাড়ি থেকে তুলে এনেছে ডিজিএফআই, আবার লিখে রেখেছিল ফোন নম্বর, সাথে অনুরোধ করে গেছে যেন কেউ তার পরিবারের সাথে যোগাযোগ করে।